আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সরকারকে বলেছি সাবাগে যেতে হবে কেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ আজ আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে লিখিতভাবে কয়েক মাস আগে তিনি সরকারকে জানিয়েছেন বলে জানিয়েছেন তিনি বলেছেন সভা সেমিনার করে আওয়ামী নিষিদ্ধ করতে হবে কেন আমরা সবার আগেই আমরা বলেছি আওয়ামী নিষিদ্ধ করতে হবে আজ মাতৃভাষা ইনস্টিটিউটে এক সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানাবো বিশ্বের প্রথম ডোন যুদ্ধ ভারত পাকিস্তানে দ্বন্দ্বের নতুন মোড় শুরু হয়েছে ভারত ও পাকিস্তানের মধ্যে ব্যাপক হামলার ঘটনার পর যুদ্ধবিরতির কথা জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প তবে নতুন করে তাদের মধ্যে আবারও সংঘাতের সৃষ্টি হয়েছে বিশ্বের প্রথম ডোন যুদ্ধ ভারত পাকিস্তান দ্বন্দ্বের নতুন মোড় সৃষ্টি হয়েছে অবস্থায় যুদ্ধ বন্ধ হবে নাকি নতুন কোনো মোড় নিবে সেটি এখনও স্পষ্ট করে জানাতে পারছে না বিশ্লেষকরা এরপর জানাবো পাল্টাপাল্টি যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তি দল দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তান যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ আলোচনার পর দশই মে যুদ্ধবিরতি চুক্তি ঘোষণা করা হয়েছিল তবে আজ এগারোই মে ভারত অধিকৃত কাশ্মীরের শ্রীনগর ও জম্মুতে বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে জানাবো ভারতের যে বিশ সামরিক ঘাঁটিতে হামলা চালাল পাকিস্তান ভারতে ব্যাপক পরিসরে পাল্টা হামলা শুরু করেছে পাকিস্তানের যোদ্ধারা পাকিস্তানের সেনাবাহিনী জানিয়েছে তারা ভারতের সাম্প্রতিক হামলা জবাবে অপারেশন বুনিয়ান উন মার্সুস নামক একটি বড় পরিসরের প্রতিশোধমূলক হামলা শুরু করেছে এবারে জানব ভারতের অমৃতসরে বিদ্যুৎ সংযোগ ফিরলেও এখনও রেড অ্যালার্ট জারি অস্ত্রবিরতির পর পাঞ্জাবের কেন্দ্রীয় শহরে অমৃতসরে বিদ্যুৎ সংযোগ ফিরে আসলেও শহরটিতে রেড অ্যালার্ট জারি করে রেখেছে জেলা প্রশাসন কেননা নয়াদিল্লির অভিযোগ ভারতের ভূখণ্ডে পাকিস্তান হামলা অব্যাহত রেখেছে অবস্থায় পাকিস্তানের সেনারা ভয়াবহ আক্রমণ করতে পারে এ কারণে ভয়ে এখনো ভারত রেড অ্যালার্ট অব্যাহত রেখেছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার জানিয়ে দিন আপনি বিশ্বের দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা ভারত পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন আপনি যদি ভারতকে সমর্থন করে জয় হিন্দ লিখে কমেন্ট করে জানিয়ে দিন আর পাকিস্তানকে ভালোবাসে থাকলে পাকিস্তান জিন্দাবাদ লিখে কমেন্ট করে জানিয়ে দিন এবারে বিস্তারিত বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয় সরকারকে আগেই বলেছে বিএনপি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন আমলিক লীগ নিষিদ্ধের বিষয়ে লিখিতভাবে সবার আগে বিএনপি জানিয়েছে সরকারকে মৌখিকভাবে দিয়েছি বিভিন্ন সভা সেমিনারে বক্তব্য রেখেছি আমাদের সব গিয়ে এসব বিষয় কথা বলতে হবে কেন আমরা সব কেন যাব আজ রাজধানীর মাতৃভাষা ইনস্টিটিউটে নাগরিক কোয়ালিশন সেমিনার শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সব কথায় বলেছেন তিনি সালাউদ্দিন আহমেদ বলেছেন আওয়ামী লীগ ইজ নো পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগ একটা এটা একটা ফ্যাসিবাদী দল সুতরাং রাজনৈতিক তকমা দিতে চায় না আওয়ামী লীগের ডিএনএতে গণতন্ত্র নেই গণতন্ত্রের চর্চা নেই তিনি আরও বলেছেন আমার মনে হয় সন্ত্রাসী বিরোধী আইনে একটু সংশোধনী আনতে হবে এজন্য এটি করে বিচারিক প্রক্রিয়া শেষ না পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করার ঘোষণা থাকবে আমরা সেটিকে স্বাগত জানাই সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপির নেতারা বলেছেন আওয়ামী রাজনৈতিক দল হিসেবে পৃথিবীকে পৃথিবী থেকে কেউ আর স্বীকৃতি দেয় না দেশের মানুষকে স্বীকৃতি দেয় দেয় না আওয়ামী একটি ফ্যাসিবাদী শক্তি আওয়ামী লীগ একটি মাফিয়াতন্ত্রের পরিণত হয়েছিল আওয়ামী লীগ দীর্ঘদিন ফ্যাসিবাদ এবং মাফিয়াতন্ত্রের চর্চা করছে বাংলাদেশের মানুষের উপর তাদের অত্যাচার নিপীড়ন এবং গণহত্যার মধ্য দিয়ে তাদের পরিসমাপ্তি ঘটেছে সালাউদ্দিন আহমেদ আরও বলেন আমি আশঙ্কা করছি গণতন্ত্র উত্তরণের পথ পরিক্রমায় যদি কোন দীর্ঘায়িত পদক্ষেপ ও কৌশল নেওয়া হয় হয়তো সরকারকে বিব্রত অবস্থায় পড়তে হতে পারে অর্থাৎ তিনি স্পষ্ট করে বলেছেন দ্রুত তারা নির্বাচন চান বিশ্বের প্রথম ডন যুদ্ধ ভারত পাকিস্তান দ্বন্দ্বের নতুন মোড় দক্ষিণ এশিয়ার পারমাণবিক অস্ত্রধারী দুই প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তানের সংযোজন হয়েছে ডন যুদ্ধ যা বিশ্বের প্রথম যুদ্ধ বলে ধারণা করা হচ্ছে টানা কয়েকদিনের পাল্টাপালি সংঘর্ষের পর গতকাল মে ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ভারত অভিযোগ করে বলে পাকিস্তান তাদের তিনটি সামরিক ঘাঁটিতে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে যার মধ্যে রয়েছে জম্মু এবং কাশ্মীরের ভারত নিয়ন্ত্রিত এলাকা তবে ইসলামাবাদ এই অভিযোগ অস্বীকার করেছে এদিকে পাকিস্তান দাবি করেছে তারা গত কয়েক ঘন্টায় ভারতের পঁচিশটি ডোন ভূপাদিত করেছে ভারতের পক্ষ থেকে বিষয়ে প্রকাশ্যে কোনো প্রতিক্রিয়া আসেনি বিশ্লেষকরা বলছেন এই পাল্টাপাল্টি হামলা দুই দেশের দীর্ঘদিনের দ্বন্দ্বকে নতুন এক পথ যায় নিয়ে গেছে যেখানে আর শুধু গোলাবারুদ নয় বরং মানববাহী যন্ত্র ড্রোন দিয়ে এখন আকাশে হামলা চালানো হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বড় শক্তিগুলো যখন উভয় দেশকে সংযত হওয়ার আহ্বান জানাচ্ছে তখনও এই অঞ্চলে উত্তেজনা বাড়ছে ড্রোন যে কোনো দেশের সীমানা পার হতে পারে নীরবে এবং যার দায় অস্বীকার করাও যায় মার্কিন নৌবাহিনীর যুদ্ধ কলেজের অধ্যাপক জাহারা ম্যাটিসেক বলেছেন ভারত পাকিস্তান সংঘাত এখন এমন এক পর্যায়ে গিয়েছে যেখানে ডোনি যুদ্ধের মোড় পাল্টে দিতে সক্ষম যে পক্ষ ডোন যুদ্ধে কৌশলভাবে দক্ষ হবে তারাই ভবিষ্যতে যুদ্ধক্ষেত্র নিয়ন্ত্রণ করতে পারবে পাকিস্তান দাবি করে যে ভারতের বিমান হামলা এবং সীমান্ত থেকে ছোড়া গোলায় ছত্রিশ জন নিহত এবং সাতান্ন জন আহত হয়েছে অন্যদিকে ভারত সেনাবাহিনী জানিয়েছে পাকিস্তানের গোলাবর্ষণে কমপক্ষে ষোলো জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে ভারত বলছে পাকিস্তান পাকিস্তানের উপর তাদের হামলা ছিল পেহেলগামে ভারতীয় পর্যটকদের উপর হামলার প্রতিশোধ যে হামলায় বেশ কয়েকজন পাকিস্তানি নাগরিক নিহত হয়েছে পাকিস্তানে পেহেলগামে হামলায় জড়িত থাকার অভিযোগ অস্বীকার করা হয়েছে পাল্টাবাল্টি যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ ভারত পাকিস্তানের পাল্টাবাল্টি যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তান যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ আলোচনার পর শনিবার দশই মে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে তবে রোববার এগারোই মে ভারত অধিকৃত কাশ্মীরের শ্রীনগর ও জম্মুতে বেশ কয়েকটি বিস্ফোরণের খবর পাওয়া গেছে ভারতের পররাষ্ট্র বিক্রম মিশ্রির দাবি পাকিস্তান বারবার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন তারা হামলা চালিয়েছে পরে ভারতীয় সেনারা তার জবাব দিয়েছে নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন চুক্তি লঙ্ঘনের একুত্ব এবং দায়িত্বশীল প্রদর্শন করার জন্য আমরা পাকিস্তানের প্রতি আহ্বান জানাই বিবিসির সূত্র ইউএনবি জানিয়েছে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে ভারতের বিরুদ্ধে এই অভিযোগ করেছে বিবৃতিতে জানানো হয়েছে ভারতের সাথে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন তারা পূর্ণ নিষ্ঠার সঙ্গে প্রতিশ্রুতিবদ্ধ সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা গত কয়েক দশকের মধ্যে সর্বোচ্চ গত বাইশে এপ্রিল ভারত অধিকৃত কাশ্মীরে হামলা চালিয়ে ছাব্বিশ জন পর্যটককে হত্যা করে বন্দুকধারীরা এই ঘটনাকে কেন্দ্র করে মুখোমুখি অবস্থানে দাঁড়ায় চিরবৈরী এই দুই প্রতিবেশী দেশ হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে ভারত তবে ইসলামাবাদটা প্রত্যাখ্যান করেছে পরে দুই পক্ষ থেকেই অপরের কূটনৈতিক এবং নাগরিকদের নিজেদের দেশ থেকে বহিষ্কার করা পাশাপাশি সীমান্ত এবং আকাশপথ বন্ধ করে দেওয়ার ঘোষণা করা হয় এরপরই গত ছয় মে দিবাগত রাতে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত এতে পাকিস্তানে অন্তত জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলে জানায় দেশটির সরকার আবার পাকিস্তানও পাল্টা অভিযানের ঘোষণা করে হামলায় একুশ জন ভারতীয় নিহত হয়েছে বলে জানিয়েছে ভারত সরকার তবে এ পর্যন্ত দুই পক্ষের যে ক্ষয়ক্ষতি হয়েছে পাকিস্তানের ক্ষয়ক্ষতির পরিমাণ ভারতের অনেক কম পাকিস্তানের যা ক্ষয়ক্ষতি হয়েছে ভারতের তার থেকে অন্তত বাইশ গুণ বেশি ক্ষয়ক্ষতি হয়েছে এছাড়াও যুদ্ধে ভারতের পঞ্চাশ থেকে সত্তর জন সেনা সদস্য নিহত হয়েছে এছাড়াও ভারতের যুদ্ধ যুদ্ধজাহাজ ভূপাতিত করেছে পাকিস্তান পাশাপাশি তাদের গর্বের সেই এস ফোর হান্ড্রেড এয়ার ডিফেন্স সিস্টেমটিও ধ্বংস করে দেওয়া হয়েছে আর পাকিস্তানের মাত্র আঠারো জন সেনা সদস্য নিহত হয়েছে ভারতের যে বিশ সামরিক ঘাঁটিতে হামলা চালালো পাকিস্তান ভারতে ব্যাপক পরিসরে পাল্টা হামলা শুরু করেছে পাকিস্তান পাকিস্তানের তারা ভারতের সাম্প্রতিক প্রতিশোধমূলক হামলা শুরু করেছে জিও নিউজকে দেওয়া এক বিবৃতিতে ইসলামাবাদের শীর্ষ নিরাপত্তা কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন খবরে বলা হয়েছে এই হামলায় পাকিস্তান অন্তত বিশটি ভারতীয় সামরিক স্থাপনায় সফলভাবে আঘাত হানতে সক্ষম হয় সেনা সূত্রের দাবি এটি ছিল নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে এবং পাকিস্তানের ভূখণ্ডে চালানো সাম্প্রতিক শহরে সন্ত্রাসবাদী ঘাটি লক্ষ্য করে চালানো হয়েছে অথচ সেখানে বেশ কয়েকটি মসজিদকে ভাঙা হয়েছে ভারতের সেই হামলায় সেই মসজিদগুলো ভেঙে গেছে পাকিস্তানের শীর্ষ সামরিক কর্মকর্তা জিও নিউজকে দেওয়া এক বিবৃতিতে জানিয়েছে তারা পাকিস্তান পাকিস্তানের ভূখণ্ডে ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলার জবাব হিসেবে পাল্টা হামলা চালিয়েছে এই হামলাগুলো নির্ভুলভাবে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানে এতে ভারতের সামরিক বেশ কয়েকটি ঘাঁটি ধ্বংস হয়ে গেছে অবস্থায় ভারতের গর্বে সেই এস ফোর একটি ইয়ার ডিফেন্স সিস্টেমকেও ধ্বংস করে দেওয়া হয়েছে পাকিস্তান সফলভাবে ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারের রাশিয়ার তৈরি উন্নত প্রযুক্তির এয়ার ডিফেন্স সিস্টেমটি একদম ধ্বংস করে দেয় এরপরই নরেন্দ্র মোদী যুদ্ধবিরতি জন্য সৌদি আরব ও যুক্তরাষ্ট্রের হাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করে এবং সর্বশেষ যুক্তরাষ্ট্রের অনুরোধে পাকিস্তান যুদ্ধবিরতি করতে সক্ষম হয়েছে